আসসালামু আলাইকুম, Job Newspaper ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো শিক্ষক নিবন্ধন পরীক্ষায় লিখিত পরীক্ষা থাকছে না এমনটি বিষয় জানা যাচ্ছে। তো বিস্তারিত আলোচনা করা যাক। দৈনিক শিক্ষা ডট কমে উল্লেখ করা হয়েছে যে শিক্ষক নিবন্ধনের আত্মঘাতী আয়োজন চব্বিশ মে দু হাজার পঁচিশ নিউজটি প্রকাশ করা হয়েছে। এন্ট্রি লেভেলের শিক্ষক পদে প্রার্থীদের বাছাইয়ের জন্য লিখিত পরীক্ষা বাদ দেওয়ার সিদ্ধান্ত নিতে রোববারের বৈঠক ডাকা হয়েছে। শুধু এমসিকিউ নেওয়ার সব আয়োজন চূড়ান্ত করা হয়েছে। কফিনের শেষ পেরেক ঢোকার সব আয়োজন করে ফেলেছে আমলা শাসিত বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. বিএনপি সরকারের হাতে দুই হাজার পাঁচ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠাকাল থেকে চালু ছিল শিক্ষক পদে প্রাক যোগ্যতা নির্ধারণী সনদ পেতে আগ্রহীদের জন্য লিখিত পরীক্ষার বিধান। আমলা মামলা ও হামলায় প্রতিষ্ঠানটি প্রায় তছনছ হয়ে গেছে গত ষোলো বছরে। জটিল পরিস্থিতি তৈরি করা হয়েছে ধীরে ধীরে। পঁচিশ মে রোববার সকাল সাড়ে দশটায় আয়োজন করা হয়েছে আরেকটি আত্মঘাতী সিদ্ধান্ত, যেটাকে কফিনের শেষ পেরেক ঢোকার সঙ্গে তুলনা করেছেন শিক্ষা সংশ্লিষ্টরা। শিক্ষা প্রশাসনের বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গেছে, এন্ট্রি লেভেলে শিক্ষক পদে প্রার্থী বাছাইয়ের জন্য লিখিত পরীক্ষা বাদ দেওয়ার সিদ্ধান্ত নিতেই রোববারের বৈঠক ডাকা হয়েছে। শুধু এমসিকিউ নেওয়ার সব আয়োজন চূড়ান্ত করা হয়েছে। তো বৈঠকে যুক্তি দেখানো হবে, সারা দেশে এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে হাজার হাজার পদ শূন্য, আর এতে পড়াশোনা মারাত্মক ব্যাহত হচ্ছে, অথচ দেশে লাখ লাখ শিক্ষিত বেকার আছে। আর প্রচলিত প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা নিয়ে প্রার্থী বাছাই করতে দুই বছরের বেশি সময় লাগে যায়। তাই এমন অবস্থা থেকে মুক্তি পেতে শুধু এমসিকিউ পরীক্ষা নিয়ে তিন দিনের রেজাল্ট দিয়ে আরও তাই এমন অবস্থা থেকে মুক্তি পেতে শুধু এমসিকিউ পরীক্ষা নিয়ে তিন দিনের রেজাল্ট দিয়ে আর চতুর্থ দিন থেকে ভাইবা শুরু করে দ্রুততার সঙ্গে হাজার হাজার শূন্য শিক্ষক পদে পূরণ করা যাবে। আপনারা আপনাদের মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। লিখিত পরীক্ষার সুবিধা অসুবিধা তুলে ধরবেন যে কোনটা হলে ভালো হয়। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এতে করে চাকরি সংক্রান্ত নিউজ সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।